নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে আমাদের বাড়িতেই হচ্ছে মধুর চাক করেছে। সেই মধুর চাকটা না গাছটা ভেঙে গেছে, তো মধু হয়েছে। তো ওই কীভাবে মধুগুলি ভাঙা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর যে যে আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর চলো, আমার শ্বশুরমশাই আর মধুর চাকটা ভাঙে, তো সেই তৈয়ারি হচ্ছে। চলো তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি মধুর চাকটা একটা সুপারি গাছ আধা ভেঙে গেছে, ওটাই করেছে। কিন্তু কী হয়েছে, ও না গাছটা একটু বৃষ্টি হয়েছে তো আর নিচে নেমে গেছে, একদম মাটিতে একটু বাকি আছে ই করা, টাচ হতে। তার জন্য বাবু বলছে মধু তো থাকবে না, তার জন্য মধুর চাকটা ভেঙে নেবে। তো কী করে মধুর চাকটা ভেঙে নিচ্ছে তোমাদেরকে দেখাবো। অনেক রিস্ক কিন্তু, তো অনেক কিছু সেফটির সাথেই করা হয়। তো তোমাদের দেখাবো। আর গাছটাও কোথায় চলো একটু দেখাই। আর তোমরা কিন্তু স্কিপ করবে না, চলো একটু দেখাই তোমাদেরকে এই গাছটাকে। একটা গাছ দেখো, সুপারি গাছ পড়ে গেছে, ওইখানেই আছে দেখো একদম। ওই গাছটা না উপরে ছিল, একটু উপরে, তো ওই সময় আর কি মধুর চাক বেঁধেছিল। তো এখন গাছটা নিচু হয়ে গেছে, মাটির সাথেও লেগে গেছে, ওই যে দেখা যাচ্ছে না। কাছে গেলে কামড় দেবে, ওই জন্য ভয় লাগছে, তাও দেখাবো তাও তোমাদের। তো বন্ধুরা দেখো, ওই যে দেখো, এই যে দেখছো, ওই যে গাছটা কিন্তু উপরে ছিল। তোমার আমার আর একটা ব্লকে তোমাদের দেখিয়েছিলাম। তো এখন দেখো গাছটা এই যে ভেঙে গেছে বৃষ্টিতে। এই যে কাজ করছে, সার দিচ্ছে জমিতে সুপারি গাছে। এই দেখো বন্ধুরা, দেখেছো? ওখানে ছাপাই করে দিলে দেখা যেত, আমি জানি না তো মধু হয়েছে কিনা। এখন বাবু মশাল দিয়ে কি করে তাড়াবে মধু, চাই না। তো বন্ধুরা দেখো, আমি এই পাশে এসে দেখো নিলাম, ওই পাশ থেকে দেখা যাচ্ছিল না, তার জন্য এই পাশে আসলাম। এই পাতার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু ভয় লাগে কামড়িয়ে দিলে। দেখো কত তো মধু আছে ওখানে। বাবু আসবে কি করে মধু চাক বের করে, তো তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা। আবার এখানে সবজিও করেছে, ঝিঙে গাছ লাগিয়েছে। তো বাবু আসতে একটু লেট হচ্ছে, রেডি হয়ে আসছে তো, তার জন্য একটু তোমাদের এইগুলি একটু দেখাই। দেখো আমার মা ঝিঙে গাছ লাগিয়েছে, দেখো সুন্দর একটা ঝিঙে হয়ে এসেছে গাছে। এই যে এই দেখো বন্ধুরা, এই
কোনে তুলবো
ওই যে ওই জায়গা সামনে, তোমার সামনে
যে আমার বাবু রেডি, সব একদম ডেকে টেকে, নয়তো কাম নিয়ে দেবে সেই জন্য।
এই তুই এখানে দাঁড়াচ্ছিলি কেন? কই
আর এই যে মশাল এখন ধরাবো, মা ধরাই দেন।
যা যা
হুম,
দা এখন যাবো না আমি, পোকা উড়িয়ে আসছে। যাও,
কামড়।
আরে ধারে যাও,
কোনে সে
ওই তো ওই পাশ দিয়ে যান, ওই পাশ দিয়ে যান।
ও বালতি দিয়ে যাবে, ও বাল করতে তুই দিতে যাবে।
কোন জায়গায়
হ্যাঁ হ্যাঁ আরও যান। বন্ধুরা দেখো কিভাবে মধুর চাক ভাঙছে, ভয়তে আমার কিন্তু ভয় লাগছে, উড়ে কেন কামড়াতে আসে। এরকম সব উড়ে যাচ্ছে পোকা, এরকম সব উঠছে। ওই যে আছে না মধু বাবু,
জানি ওই কতবার পড়ে গেল,
দেখা তো যাচ্ছে আছে করে। হ্যাঁ ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে।
পড়ে গেছে।
হ্যাঁ ওই রকম লাগে
হায় হায়, এখন কি হবে? ওই দেখো মধু,
বালতি বালতি
এই দেখো বন্ধুরা মধুর চাক। এটা মধু আসে না মা?
পোকা আছে তো।
পোকা তো আসে একটু আধটু। এই যে
মধু হয়েছে।
মধু হয়েছি ভরা
আরে বাবা পোকা, ওই যে তোমাকে ধারে পোকা উঠতেছে কিন্তু
উঠতেছে তো।
কি তোমার কামড়াচ্ছে না?
না আমার তো কামড়াচ্ছে না। না দেখ কি সুন্দর মধু হয়েছে। আর আছে কি? আমার তো কামড়াচ্ছে না, কখন কামড়াবে তো ঠিক নেই। ওই যে এই দেখো কত মধু উঠছে দেখো বন্ধুরা। ওই যে না মধু নাই এতে নাই।
মধু দেখলি জামাই এরকম করে উঁচু করে নিয়ে আসতে পারে ওই চাক
টক টক করে পড়বে।
এবার আমি দৌড়ই রে, আমার কামড়াবে এবার।
ও গাছ ভেঙে পড়ে গেছে।
ঝাঁক দেখেছে তোদের।
এইটা আছে, ওই যে এই যে এই যে রয়েছে। অ্যাকচুয়ালি এর ভিতরেই খাইছে একটু।
কেবল ভাই খায় রাত্রিরা ভেঙে পড়ে গেছে।
ওই মনে রাত্রির পড়িছে মনে হয়।
রাত্রে পড়ছে ওর ভিতরে একদম।
ওই সময় আর খাওয়া শুরু করছে, ভেঙে গেছে।
হ্যাঁ
এই একটা একটা কিছু আনো, ন্যাকড়া ফাঁকড়া।
ওই দেখো সব এখন উড়ে যাচ্ছে। ওই যে একটু নিচে পড়ছে বাবু, ওইটুকু মধু নেই, ওই এক টুকরো পড়েছে ওই যে নিচে, ওটা মধু নেই।
ওই পড়িছে। ভগবান। হ্যাঁ, ওটা তো মতো।
এই গাছটা একটু কেটে দেন এই জায়গা দিয়ে।
কই কই
হ্যাঁ ওই যে, হ্যাঁ ওই যে ওই টুকরোটা নেই, ওই হ্যাঁ ওইটা আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
ও দেখো কি মধু মৌমাছি উঠছে।
না ভাঙতেও কিছু থাকতো না। সারা মুখ ঢুকে গেছে, মুখ ঢুকে যে পোষার তালে রয়েছে।
রস মা মধু পড়ে যাচ্ছে বাবু, পড়ে যাচ্ছে, বালতিতে রাখেন, পড়ে যাচ্ছে।
হুম,
আর বাড়িতে গেল
চলেন, তার তো কিছু ই নেই।
পোকা রয়েছে,
পোকা ওইটা দিয়ে ফেলে দিতে হতো। মধু রয়েছে মা, কিছু কিছু খালি একটু খাইয়ে গেছে।
এই দিয়ে রয়েছে পুরো মধু।
এইটা রয়েছে, এগুলো কি মধু? হয় মধু তো।
হ্যাঁ
এইগুলো খালি নেই, এই যে অল্প অল্প নেই, আর সব আছে। কোনা দিয়ে নেই মা, মিডিলে রয়েছে।
ও খাইছে, খাইয়ে ফেলছি।
হ্যাঁ ওই যে এই যেখানে, এই যে মিডিলে এই যে মধু সব দেখি একটু। কিন্তু আমার তো মা একটা কামড়ায়নি, আমার তো একটা কামড়ায়নি না।
হ্যাঁ, আমরা
আমি তো ধারে কাছে যে ভিডিও করছি,
ধরো ধরো ধরো,
মা তো ভয়তে সে 10 মাইল দূর।
এই যে লাঠি খান,
চল লাঠি তো ওইখানেই রয়েছে।
ও লাঠি না নিয়ে
আর মা দেখো ভয়তে সে ঘরে চলে আসছে, আর আমি তো ধারে কাছে গিয়ে ভিডিও করছি, কিন্তু আমার একটাও কামড়ায়নি মা। চল আমাদের মধু দেখো ভাঙা হয়ে গেছে, কিভাবে ভাঙলাম, একটাও কামড়ায়নি। মা তো ছিলই না, বাবু কামড়ায়নি। এই দেখো বন্ধুরা, তোমরা এরকম ঘরে কীরকম মধু ভাঙো বলবে। অনেক কয় বছর পরে হলো না মা এরকম চা, আগে হতো, আমরা যখন ছোটো ছোটো ছিলাম। তো এইবার অনেক কয় বছর পরে এই যাবে। একটু মধু বের করেন না একটু, ও দেখি, ইয়া এই দেখো মধু।
আমার পানি খুঁজে দাও।
ও পানি মানে কাটি বেলের দিয়ে কাটি দাও।
হারামো কী করবে জানি না, সেরকম মধু নেই। যাই হোক, যেটা আছে ভালোই আছে। বন্ধুরা আজকে তোমাদের দেখালাম মধুর চাক কী করে ভেঙেছি আমরা ঘরে। তো মধু হয়েছে কতটুকু সে তো আর দেখাতে পারলাম না, কেন কি মা হচ্ছে পরে মধুটা ই করবো। আর আমি দেখো রেডি হয়ে গেছি, আমরা দোকানেও যাবো, তো লেট হয়ে গেছে। আজকে আরও বৃহস্পতিবার ছিল, পুজো টুজো দিয়েছি না, তো লেট হয়ে গেছে, সেই জন্য আর তোমাদের মধু কতটুকু হয়েছে সেটা দেখাতে পারলাম না। তো যাই হোক, কীভাবে করলাম কি সবটা দেখালাম, তো তোমরা প্লিজ দেখো আর বলো কেমন হয়েছে। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস আর প্লিজ শেয়ার করে দিও। আর আমরা লিটিল আন্দামানে থাকি, তো লিটিল আন্দামান থেকে আর কি ভিডিও করছি। আর লিটিল আন্দামানটা কেমন তো সেটাও আমার ব্লগে আছে, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, দেখতে পাবে। আর সবাইকে টাটা।